আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, দীর্ঘ এক মাস নিজের ব্যক্তিগত study, job preparation, job exam সব কিছু মিলিয়ে ব্যস্ততার কারণে ফেসবুক এবং ইউটিউবে নিয়মিত ভিডিও দিতে পারিনি। চলুন আলোচনা দীর্ঘ না করে চলে আসি মূল আলোচনায়। ফুটবল প্রেমী বন্ধুরা, চলতি মৌসুমে দারুণ ছন্দে রয়েছে বার্সেলোনা, তবে রক্ষণের দুর্বলতা এখনও কাটিয়ে উঠতে পারেনি দল। নিজেদের পছন্দের কোনো নেই সাইনিং, আর এর মধ্যে আলোচনা আগামী গ্রীষ্মের দল বদলে ম্যানচেস্টার ইউনাইটেডের ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজকে দলে টানতে নীরবে আশাবাদী হয়ে পড়েছে বার্সেলোনা। ব্রিটিশ গণমাধ্যম কোটস অফসাইডের প্রতিবেদন, নিজেদের রক্ষণভাগ শক্তিশালী করতে একজন সেন্টার ব্যাক খুঁজছে বার্সেলোনা। লিসান্দ্রোকে সম্ভাব্য বিকল্প হিসেবে দেখছে লা লিগার চ্যাম্পিয়নরা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, 2022 বিশ্বকাপ জয়ী এই মিডফিল্ডারকে গ্রীষ্মকালীন দল বদলেই দলে ফেরাতে বার্সেলোনা আত্মবিশ্বাসী। যদিও ম্যানচেস্টার ইউনাইটেডের অবস্থান স্পষ্ট, আর্জেন্টিনার 28 বছর বয়সী লিসান্দ্রোর বিক্রির জন্য নন, তারপরেও ইংলিশ ক্লাবটি তার জন্য 50 মিলিয়ন ইউরো গুনতে রাজি। উপযুক্ত প্রস্তাব এলে আলোচনা হতে পারে, এমন ইঙ্গিত মিলেছে গণমাধ্যমেও। 2022 সালের জুলাইয়ের আয়াক্স থেকে 50 মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিয়েছিলেন লিসান্দ্রো। আর্জেন্টিনার নিউলেস ওল্ড বয়েজের একাডেমিতে গড়ে ওঠা এই মিডফিল্ডার ইউরোপের নিজের নাম পরিচিত করেছেন আয়াক্সে খেলার সময়। ওল্ড ট্রাফোর্ডে যোগ দেওয়ার পর গত 3.5 বছরে তার সময়টা ছিল ওঠানামায় ভরা। চোট সমস্যায় ভুগলেও মাঝে মাঝে ইনজুরিতে থাকলেও মাঠে নামলে লিসান্দ্রো ছিলেন দুর্ভেদ্য এক প্রতিবাদ। সাধারণ নির্ভরযোগ্য পারফরমেন্স দিয়েছেন সর্বদা। এ পর্যন্ত ইউনাইটেডের জার্সিতে শতাধিক ম্যাচ খেলে করেছেন তিনি অসাধারণ পারফরমেন্স। ডিফেন্স হয়েও করেছেন 3 গোলে অবদান এবং করেছেন 3টি অ্যাসিস্ট। তবে চুক্তির মেয়াদ শেষ পথে চলে আসায় তার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বর্তমানে চুক্তির আর 18 মাস বাকি রয়েছে। ইউরোপের কয়েকটি ক্লাব এই ফাঁকে তাকে নিয়ে টানাটানি করছেন, যার মধ্যে বার্সেলোনাও রয়েছে। পরিস্থিতির দিকে নজর রাখছে সবাই। বার্সেলোনার রক্ষণ ভাগে পরিবর্তনের আভাস মিলছে বেশ কিছুদিন ধরেই। আন্দ্রেয়াস ক্রিস্টেনসেনের ভবিষ্যৎ অনিশ্চিত, রোনালদো আরোহার পারফরমেন্স সাম্প্রতিক আর ভালো যাচ্ছে না, গোল মেশিনরা গোল পাচ্ছে না প্রতিনিয়ত এবং যারা ডিফেন্স করছেন তাদের পারফরমেন্স নিয়েও শঙ্কা রয়েছে। নতুন সেন্টার ব্যাক দলে ফেরানো বার্সেলোনার অগ্রাধিকার হয়েছে এই ক্ষেত্রেই। এই ক্লাবটির নতুন কোচ হানসি ফ্লিক একজন বাঁ পায়ের সেন্টার ব্যাক খুঁজছেন, যিনি রক্ষণ সামলানোর পাশাপাশি বল বিল্ড আপেও কার্যকর হবেন। এই দিক থেকে লিসান্দ্রো মার্টিনেজকে আদর্শ প্রোফাইল হিসেবে বিবেচনা করা হচ্ছে। তবে শেষ পর্যন্ত সবকিছু নির্ভর করছে অর্থনৈতিক সমীকরণের উপর। ইউনাইটেড যদি 50 মিলিয়ন ইউরোর দাবিতে অনড় থাকে, তাহলে বার্সেলোনা সেই অঙ্ক পরিশোধে রাজি হবে কিনা সেটাই ভাববার বিষয়। ফুটবল প্রেমী বন্ধুরা, লিসান্দ্রো মার্টিনেজ যদি বার্সেলোনায় আসে তাহলে তিনি আগের ক্লাবের চেয়ে এখানে গেম টাইম কম পাবেন, ফেসিলিটি কম পাবেন। নতুন কোচের অধীনে তিনি ছন্দ মেলে নাও ধরতে পারেন, কেননা নতুন সিস্টেম, নতুন কোচ এবং নতুন টিমে এসে নিজেকে বন্ডিং করে গড়ে তোলার জন্য অনেক সময় দরকার। এছাড়াও বয়স সংক্রান্ত কারণ রয়েছে। 28 বছর বয়সী একজন ডিফেন্ডারকে তাকে সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে বিবেচনা করছে এই দিক থেকে চিন্তা করলে তার ক্লাব ছাড়াটা উচিত হবে না। তবে টাকার অঙ্ক যদি ভারী হয়, তাহলে পথ ধরতে পারেন বার্সেলোনার দিকে। দেখা যাক কি হয় আগামী দিনগুলোতে। বিস্তারিত জানতে চোখ রাখুন GR ফুটবল নিউজে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।